অনেকেই দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করতে চাচ্ছেন, চারটি বেডরুম, দুইটা কিচেন, দুইটা টয়লেট, একটি ড্রয়িং কাম ডাইনিং। দর্শক, ফাউন্ডেশনের জন্য কত টাকা খরচ এবং ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজগুলো কিভাবে করা হয়, কত টাকার বাজেট দিয়ে এবং এই বাড়িটার ফ্লোর প্ল্যান সহ কত টাকার বাজেট দিয়ে এই ফাউন্ডেশন আমরা করেছি সেই বিষয়ে জানবেন এবং কত টাকার রডের প্রয়োজন পড়েছে, একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব কত দেওয়া হয়েছে, কম বাজেটের ভিতর এই দুইতলা ফাউন্ডেশন কিভাবে করা হয়েছে বিস্তারিত বিষয়টি এই ভিডিওটির মাধ্যমে আপনারা জেনে বুঝে নিতে পারবেন। দর্শক, এই বাড়িটার টোটাল ছাদ চোদ্দোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে কোথায় কিভাবে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে দেখে নিন। সামনের দিকে দুইটা বেডরুম, সামনের দুইটা বেডরুমের মিডিল পয়েন্টে রাখা হয়েছে একটি সিঁড়ি রুম এবং তার সামনে আছে ড্রয়িং কাম ডাইনিং এবং এক সাইডে একটা কিচেন একটা টয়লেট, অপর সাইডে একটা কিচেন একটা টয়লেট। দর্শক, এই বাড়ির টোটাল কাজ করা হয়েছে চার পিস বারো মিলি, দুই পিস ষোলো মিলি রড দিয়ে এবং কোথায় কিভাবে টোটাল ফাউন্ডেশনগুলো করা হয়েছে, বিশেষ করে বিমের কাজ, সে বিষয়গুলো একটু খেয়াল করে দেখবেন। এখন প্ল্যান বুঝতেও অসুবিধা হলে ভিডিওর শেষ পর্যন্ত দেখলে বাড়িটার ফ্লোর প্ল্যান সহ বিস্তারিত বিষয়টি জানতে পারবেন। প্রত্যেকটা কলমে আমাদের তেহাত্তর কেজি রডের প্রয়োজন পড়েছে ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত রিনের রড এবং বারো মিলি রড ও ষোলো মিলি রড দিয়ে। বেসে ব্যবহার করা হয়েছে বারো মিলি রড। দর্শক, টোটাল কাজগুলো দেখে নিন এবং যেখান থেকে সিঁড়ি উড়ানো হবে সেখানেও সিঁড়ির জন্য রডটি দেওয়া হয়েছে বিমের ঢালাইয়ের মধ্যেই। তো সামনে দুইটা বেডরুম, পিছন দুইটা দুইটা বেডরুম এবং ডাইনিং এর যে পয়েন্টটা আছে সেই পয়েন্ট থেকে আমরা প্ল্যান ছাড়া পাঁচ ফিট জায়গা বেশি করেছে শুধু একটা করে টয়লেটের জন্য। দর্শক, টোটাল প্ল্যানটি আপনারা দেখবেন এবং কিভাবে খরচ কমানো হয়েছে ফাউন্ডেশন থেকে। অনেকের কিন্তু বাজেট কম থাকে এবং যাদের বাজেট ভালো থাকে তারা কিন্তু কখনোই ফাউন্ডেশন থেকে খরচ কমানোর চিন্তা কখনোই মাথায় নিয়ে আসবেন না, কারণ ফাউন্ডেশন যখনই করবেন একটু শক্ত মজবুতভাবে করবেন। আমরা কিন্তু প্রত্যেকটা কলমে রড। দর্শক, এটা হলো বাড়িটার ফ্লোর প্ল্যান। দৈর্ঘ্য উনচল্লিশ ফিট, প্রস্থ সাঁইত্রিশ ফিট, চোদ্দোশো একচল্লিশ স্কোয়ার ফিট ছাদ। সামনে দুইটা বেডরুম, পিছনে দুইটা বেডরুম, মিডিল পয়েন্টে চৌত্রিশ ফিটের জায়গায় উনচল্লিশ ফিট জায়গা নেওয়া হয়েছে এবং পিছনের যে জায়গাটা সে জায়গাটাই রাখা আছে সাঁইত্রিশ ফিট বাই উনচল্লিশ ফিট। দর্শক, এই যে সিঁড়ি রুমের সামনের জায়গাটা ডাইনিং, পিছনে দুইটা বেডরুম, সামনের দিকে দুইটা বেডরুম এবং একটি করে কিচেন পাবেন এক সাইডে এবং একটা করে টয়লেট। এখানেও একটি করে কিচেন পাবেন, পাশে একটা করে টয়লেট। বাড়িটার টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে মোট ছাব্বিশশো কেজি, পিকেট দশ হাজার এবং গাঁথুনির ইট তিন হাজার এবং মিস্ত্রি খরচ হয়েছে এই পর্যন্ত টোটাল কাজের জন্য এক লক্ষ টাকা।